দেখেন, এটা কিন্তু অরিজিনাল টমির, কোনো রকম মাস্টার কপি বা কোনো রকম ডুপ্লিকেটের কোনো অপশন নেই। যেগুলো হচ্ছে সামার সিজন শেষ, উইন্টার কালেকশন আসবে, এই জন্য ক্লিয়ারেন্স সেল দেব।
হুম
আপনার কেয়ার লেভেল দেওয়া আছে, প্লাস ফেব্রিক্সগুলো দেখেন অনেক সফট ফেব্রিক্স, কটন ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ 100% কটন এগুলো।
হুম হুম ওকে,
আমাদের কাছে যেহেতু এক্সপোর্ট, এটা লার্জ 46 বডি 50 বডি পড়তে পারবে। হ্যাঁ?
দেখেন সুন্দর সুন্দর চেক রয়েছে।
আর এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে র্যাঙ্গলার। এর একটা আছে অরিজিনাল জারার, হ্যাঁ হ্যাঁ, এটা একদম 100 ফ্রেশ পাবেন, শুধু লেবেলটা কাটা থাকবে, কারণ এটা অনেক বড় ব্র্যান্ড, বাংলাদেশে আসতে হলে লেবেল কেটে দিতে হয়।
এটা না,
স্ট্রাইপ ওল্ড মানি, যারা একটু স্টাইল স্টিচের মধ্যে ফ্যাশনেবল ইউজ করতে চান তাদের জন্য এগুলো।
এটা না,
হ্যাঁ, এটা কিন্তু ফুল স্টিচ, সবচেয়ে বড় সাইজ পাবেন।
এটা এটা কত বড় সাইজ হবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা 70-80 বডি, 90 বডি বা 200 কেজি ওয়েট, তাদের জন্য এগুলা।
হুম,
শার্ট টি শার্ট যত বড় সাইজ চান, হ্যাঁ, তাও আবার সবগুলো 100% সুতির মধ্যে।
একদম বিগ সাইজ।
হ্যাঁ, যেহেতু এটার মধ্যে আপনার কি বলে ফ্যাব্রিক্সে ফুটা বা হাওয়া বাতাস ঢুকবে, তাদের জন্য যদি ফ্যাব্রিক্সের দ্বারা গরম লাগে তাহলে টাকা ফেরত, আর যদি আপনার শরীরে গরম থাকে সেটা অন্য হিসাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি রেড অ্যান্ড গ্রিন নামে এই বিশাল বড় হাউজে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে?
আজকে ভাই আমরা দেখাবো কিছু অফারের শার্ট দেখাবো, আর হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের এক্সপোর্টের কিছু প্রিমিয়াম শার্ট দেখাবো।
হুম হুম
এছাড়াও অনেক ধরনের ভ্যারিয়েশন আছে, যারা আমাদের ভিডিওর সাথে থাকবেন দেখতে পারবেন।
আচ্ছা
লোকেশন হচ্ছে Dhaka New Market, Chandrima Super Market, দ্বিতীয় তলা, 33 নাম্বার দোকান। শপ নেম হচ্ছে রেড এন্ড গ্রিন।
আচ্ছা, রেড অ্যান্ড গ্রিন। আচ্ছা
এগুলো হচ্ছে আমরা শার্টের কালেকশন কালার দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিচ্ছি। সাইজ পাবেন আপনি স্মল থেকে এক্সেল পর্যন্ত, 46 বডি ইউজ করতে পারবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে যারা আমাদের সিঙ্গেল পিস নিবে 500 করে, আর যারা 3 পিস একসাথে নিবে 1100 টাকা পাবে।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, দেখেন কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, কালার আছে, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
কয়টা করে সাইজ হবে?
সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা
যেখানে লোকাল কোম্পানির সাইজ পাবেন হচ্ছে স্মল পাবেন না, মিডিয়াম, লার্জ, এক্সেল পাবেন, কিন্তু আমাদের চারটা সাইজ।
আচ্ছা
সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো যে কোনো তিনটা নেবেন, 3 পিসের দাম হচ্ছে 1100 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে অফার প্রাইস।
অফার প্রাইস তিনটা মাত্র 1100 টাকা।
হ্যাঁ, 3 পিস মাত্র 1100 টাকা। প্রত্যেকগুলোটা একদম 100 ফ্রেশ, আপনার কেয়ার লেভেল দেওয়া আছে, প্লাস ফেব্রিক্সগুলো দেখেন অনেক সফট ফেব্রিক্স, কটন ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ 100% কটন এগুলো।
হুম হুম ওকে। আচ্ছা, এরপর কি কালেকশনগুলো দেখবেন?
এরপরে হচ্ছে আমাদের অরিজিনাল এক্সপোর্টের কিছু কালেকশন দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল ইউএস পোলোর।
এটা না?
হ্যাঁ,
আচ্ছা,
একবারে 100 ফ্রেশ, কোনো রকম ফুটাফাটি নেই, কাজ করা নেই, বিং বাং নাই। হ্যাঁ, এগুলো একদম কেয়ার লেভেল সহ দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, কত করে থাকবে এগুলো?
দেখেন, এগুলো হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে 1000 থেকে 1200 টাকা, তো অফার প্রাইসে দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এরপরে আছে আমাদের আমেরিকান ইগল।
আচ্ছা, হুম
আমেরিকান ইগলের কয়েকটা কালার পাবেন, সবগুলো সুতির কাপড়ের মধ্যে, একবারে 100% কটন। এগুলোর মধ্যে কোনো রিজেক্ট নাই, কাজ করা নেই। ফ্যাব্রিক্সগুলো দেখেন একদম ফ্যাব্রিক, সুইট ফ্যাব্রিক্স।
হুম
এটার এই একটা কালার আছে, এই কালারটাও দেখতে পারেন।
আচ্ছা,
বর্তমানে এই স্ট্রাইপ ডিজাইনটা চলতেছে।
এগুলো একটু ওভার সাইজ হয়ে থাকে নাকি ছোট বড় সব সাইজে আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওভার সাইজটা একটু বেশি হয় আমাদের কাছে, যেহেতু এক্সপোর্ট, এটা লার্জ 46 বডি 50 বডি পড়তে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখ অনেক আমেরিকান ইগলের না, 100% এক্সপোর্টের থাকবে।
এটার এই একটা কালার আছে। এগুলো সব অরিজিনাল আমেরিকান ইগল, হ্যাঁ 100 ফ্রেশ। জি, একদম অরিজিনাল এক্সপোর্ট। যদি কেউ প্রমাণ করতে পারে মাস্টার কপি বা কপি, তাহলে তার জন্য গিফট রয়েছে, যা চাবে তাই পাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে র্যাঙ্গলার।
দেখেন সুন্দর সুন্দর চেক রয়েছে। আচ্ছা, এটা না খুবই সুন্দর।
হ্যাঁ, ফ্যাব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, প্রত্যেকটা শার্টের একদম 100 ফ্রেশ, কোনো রকম কাজ করা নাই, টিকেন মারা নেই, কোনো রকম রিজেক্ট নেই। হ্যাঁ, সবগুলো 100 ফ্রেশ শার্ট।
ওকে,
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, নতুন আসছে, স্টক সীমিত, যারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, জলদি যোগাযোগ করবেন তারা পাবেন। এটার এই একটা কালার, সবগুলো হ্যাঁ একদম 100 ফ্রেশ।
100 ফ্রেশ থাকবে না?
ক্যাটাগরিগুলো দেখেন, সাধারণত আপনি এক্সপোর্ট এত 100 ফ্রেশ ক্যাটাগরি অ্যাভেলেবেল পাবেন না, অনেক খোঁজাখুঁজি করে কয়েকটা পাবেন।
আচ্ছা,
সবগুলো কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
ওকে, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
জি, সাইজ আপনি 50 বডি পর্যন্ত পাবেন।
হ্যাঁ,
অনেকে সমস্যা হচ্ছে, দেখা গেছে পছন্দ হয় কিন্তু সাইজ পাচ্ছে না, এক্সেল ম্যাক্সিমাম এক্সেল পায়, তো আমাদের এগুলো যেহেতু অরিজিনাল এক্সপোর্টের, আপনি 52 বডি পর্যন্ত পেয়ে যাবেন। সাইজ অনেক সাইজ আছে।
ওকে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এটা আছে, জি, এটা আছে ওর এক কালারের মধ্যে জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল।
Jack and Jones.
হ্যাঁ দেখেন, এটা সাইজ হচ্ছে মিডিয়াম।
আচ্ছা, এটার সাইজটা কি?
এটা হচ্ছে আপনার Medium বলতে যারা লার্জ এক্সেল পরে তাদের হয়ে যাবে।
Medium size. আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
সলিডের মধ্যে এই একটা কালার আছে স্টিচের মধ্যে।
সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, এটা স্টিচ ফ্যাব্রিক্স।
এটা আবার স্টিচ হবে না? ওকে,
আমাদের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে আমাদের, যেহেতু আমরা এক্সপোর্ট কালেকশন রাখি তো অনেক ধরনের ভ্যারিয়েশন পাবেন। এ আর একটা আছে অরিজিনাল জারার। হ্যাঁ হ্যাঁ, এটা একদম 100 ফ্রেশ পাবেন, শুধু লেবেলটা কাটা থাকবে, কারণ এটা অনেক বড় ব্র্যান্ড, বাংলাদেশে আসতে হলে লেবেল কেটে দিতে হয়।
এটা না? আচ্ছা,
আর এটা কিন্তু ফুল স্টিচ, হ্যাঁ একবারে ফুল স্টিচ, আপনি যত চার টানবেন তত বাড়বে।
হুম
আবার এমন না যেটা ছেড়ে দিবে, স্টিচ ছাড়বে না।
হুম, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
এটার কালার আছে, স্কাই ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, তিনটা। আর এটা দেখতে পারেন নেক্সটের, অরিজিনাল নেক্সটের পার্টি শার্ট, বুকে কাজ করা আছে, বাটনটাও ডিজাইন করা আছে, কালারফুল বাটন।
এটার আবার ডিজাইনটা কিন্তু সুন্দর। আচ্ছা আচ্ছা,
দেখেন ফেব্রিক্সটা হচ্ছে সুতি ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এটার এই একটা কালার আছে সাদার মধ্যে।
ওকে, সাদার ভিতরে না?
জি, যারা সাদা ফ্যান্সি ফেব্রিক্স পরতে চান,
100% এক্সপোর্ট থাকবে, তবে আমরা সব ব্র্যান্ডের নামটা মেনশন করবো না, আপনারা একটু দেখে নেবেন।
জি হ্যাঁ অবশ্যই, এগুলো অরিজিনাল নেক্সটের।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার অনেকে যারা কলারের সমস্যা সাদার জন্য পড়তে পারে না, তাদের জন্য এটা অনেক ফ্যাসিলিটি দিবে, ভালো কাজ করবে।
আচ্ছা আচ্ছা, অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, আর এ আরেকটা আছে হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে পার্টি শার্ট। এটা দেখেন ফেব্রিক্সটা জুম করে দেখেন, কাজ করা আছে ফেব্রিক্সের মধ্যে।
পার্টি শার্ট না? আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ
এই যে দেখেন,
তিনটা কালার পাবেন, সাদা, ব্লু, ব্ল্যাক।
সাদাটা কিন্তু সুন্দর আছে।
সাদাটা অনেক সুন্দর, যারা প্রোগ্রামে ইউজ করতে চান তাদের জন্য এটা পারফেক্ট হবে। ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারেন। প্রিমিয়াম লুকের, হ্যাঁ প্রিমিয়াম লুকের জন্য এটা অনেক বেটার হবে।
অনেক চমৎকার প্রোডাক্ট রয়েছে দেখেন। হুম
আর যারা চেকের মধ্যে পকেট আলাদা ফর্মাল ক্যাজুয়াল ইউজ করতে চান তাদের জন্য এগুলো সাইজ পাবেন আপনি অ্যাভেলেবেল।
হুম আচ্ছা, অনেক চমৎকার চমৎকার শার্টের কালেকশন রয়েছে।
এ আরেকটা আছে, যারা একটু বয়স বেশি তাদের জন্য গিফটের জন্য দিতে পারেন, বা চেক ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
এই শার্টগুলো একদম 100% সুতি। হ্যাঁ, এগুলোর দ্বারা আপনার ওই বডিতে চুলকানি হবে না বা ফ্যাব্রিক্সে গরম লাগবে না, পুরো ফ্যাব্রিক্সটা সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা,
একটা আছে প্রাইমার্কের,
এটাও কিন্তু সুন্দর আছে।
এটাও সুতি ফ্যাব্রিক্স।
এটাও
এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যাবে, Regular fitting.
আচ্ছা।
আর স্টিচের
অনেক সুন্দর সুন্দর শার্টের রয়েছে।
মধ্যে এই একটা আছে অরিজিনাল জারার স্ট্রাইপ, ওল্ড মানি, যারা একটু স্টাইল স্টিচের মধ্যে ফ্যাশনেবল ইউজ করতে চান তাদের জন্য এগুলো।
এটা
হ্যাঁ, এটা কিন্তু ফুল স্টিচ, আপনি চাইলে যদি 5 কেজি বেড়ে যান তাও এটা ইউজ করতে পারবেন।
এটা আচ্ছা আচ্ছা।
অনেক সময় আছে না ফিটিং কিনে না একরকম, ফিটিং হয়ে যায় আরেক রকম, এগুলো হবে না।
আচ্ছা, এই যে দেখেন, এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে দেখেন, ফ্যাব্রিক্স গুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে এই আরেকটা কালার আছে, এগুলো আপনি যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটা স্মুথনেসটা কেমন। ফ্যাব্রিক্সটা দেখেন খুবই সফট ফ্যাব্রিক্স, আর এটাও কিন্তু ফুল স্টিচ, আপনি যত টানবেন এটা ততই বড় হবে।
হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এগুলোর মধ্যে এই আরেকটা আছে হচ্ছে প্রাইমার্কের, এগুলো কটন বডি, হ্যাঁ সুতির মধ্যে।
এটা কটন বডি না? আচ্ছা আচ্ছা।
যারা স্টিচে আনকমফোর্টেবল তাদের জন্য সুতি। এটার এই একটা কালার আছে।
একটা দেখতে পারেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। প্রাইসটা কত জানেন পড়বে এগুলো?
এগুলো হচ্ছে আপনার 700-র মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ জি, আমাদের নেক্সট এগুলো হচ্ছে আবার একটু প্রাইস কমের মধ্যে পাবেন।
700 টাকার ভিতরে এগুলো চেকের মধ্যে না
হ্যাঁ, এগুলো আবার একটু কমের মধ্যে পাবেন। আমাদের যেগুলো যেরকম ক্যাটাগরি এরকম প্রাইস। এগুলো পাবেন আপনি 550-এর মধ্যে। হ্যাঁ, 550-এর মধ্যে।
550-এর ভিতরে।
আর এই পার্টি শার্টগুলো যদি নেন, পার্টি শার্টগুলো রাখবো 800-র মধ্যে।
আচ্ছা, ওকে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
যাদের এই প্রোডাক্ট পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল টমির। হ্যাঁ, এগুলো বড় সাইজ অ্যাভেলেবেল, ছোট সাইজ কম।
এটার
আর আমাদের স্টক খুবই সীমিত, যাদের পছন্দ হয় তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
দেখেন এটা কিন্তু অরিজিনাল টমির, কোনো রকম মাস্টার কপি বা কোনো রকম ডুপ্লিকেটের কোনো অপশন নেই। 100% সুতির মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। দেখেন ইনার বডিটা দেখেন সুতি, ফ্যাব্রিক্সে গরম লাগবে না।
ওকে,
এটার এই একটা কালার আছে, এই কালারটাও দেখতে পারেন।
এটা দেখতে পারেন।
এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর কালার। যারা সুতি ফর্মাল ইউজ করতে চান তাদের জন্য এগুলো পারফেক্ট হবে। ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন। আর যারা সলিড কালার ইউজ করেন তাদের জন্য এগুলো।
এটা হচ্ছে আবার সলিডের ভিতরে না?
সলিডের ভিতর যারা নিতে যাচ্ছেন।
এগুলো কিন্তু সব অরিজিনাল টমির, হ্যাঁ, কোনো রকম মাস্টার কপি বা ডুপ্লিকেট বা কপি করার কোনো অপশনই নেই।
হুম হুম
এটা শুধু নিউ মার্কেট না, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, যদি কেউ কপি প্রুফ করতে পারে তো যা গিফট চাইবে তাই তার জন্য আছে।
হুম হুম ওকে।
এটা অরিজিনাল টমির, হ্যাঁ
আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন।
দেখেন এগুলো সব অরিজিনাল টমির।
হুম,
কালারগুলো দেখেন, সবগুলো কালার ফ্যাব্রিক্স ওমাই খুবই সুন্দর, ইউজ করেও কমফোর্ট হবে, দেখতে ব্র্যান্ডও ভ্যালু পাবেন, সবকিছু মিলে।
এই যে দেখেন
আর এটা হচ্ছে অরিজিনাল ক্যালভিনের ফ্যান্সি ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে, আপনি চাইলে ইউজ করতে পারেন।
ফেন্সি।
বডিটাও পাতলা আছে, গরম লাগবে না।
হুম হুম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা শপে চলে আসবেন।
যারা একটু ডিফারেন্ট কিছু ইউজ করতে চান তাদের জন্য এগুলো বেটার। এই একটা কালার দেখতে পারেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা অরিজিনাল ক্যালভিনের, হ্যাঁ এগুলো সব ফ্যান্সি ফ্যাব্রিক্স।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
এর একটা আছে ক্যালভিনের প্রিন্টের মধ্যে,
এগুলো কত করে থাকবে?
এগুলো 700-র মধ্যে পাবেন।
700-র মতো।
হ্যাঁ, এগুলো অফার প্রাইসে 700 টাকা দিচ্ছি। এগুলো আমাদের শোরুম প্রাইস হচ্ছে 1000 থেকে 1200 টাকা। তো যারা অনলাইন থেকে স্ক্রিনশট দিয়ে বা আমাদের থেকে অনলাইন থেকে নিবে তাদের জন্য ডিসকাউন্ট অফার 700 টাকা।
আচ্ছা,
ক্যালভিনের এই একটা আছে ব্ল্যাক কালার, ফ্যাব্রিক্সটা দেখেন শাইনিং ফ্যাব্রিক্স,
ব্ল্যাক কালার থাকবে। হুম,
বডিতে কাজ করা আছে, কত সুন্দর শাইন করে দেখেন।
ওকে, এই একটা দেখতে পারেন।
এই আরেকটা আছে ক্যালভিনের।
হ্যাঁ,
আমাদের নতুন স্টক ঢুকছে তো হিউজ কালেকশন আছে। আর আমাদের কাছে 12 মাস আপনি যত ধরনের এক্সপোর্টের শার্ট চাইবেন সব ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের শার্ট পাবেন।
হুম,
আর সবগুলো অরিজিনালগুলো অরিজিনালই পাবেন, হ্যাঁ অরিজিনালগুলো কপির মধ্যে হবে না, সব ক্যালভিনের অরিজিনাল।
আচ্ছা, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন যার যেটা পছন্দ হয়। এই যে একটা দেখতে পারেন, বেশিরভাগ একটু বড় সাইজগুলো বেশি না?
এই আরেকটা কালার আছে। হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে আপনার
এগুলো কি ওয়ান পিস থাকে নাকি সাইজ দু একটা আছে?
এগুলো কিছু আসে ওয়ান পিস, কিছু আসে 2-3 পিস মিলিয়ে। তো এখন যেহেতু নতুন স্টক আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, দিতে পারবো।
দেখেন সাদার ভিতরে না?
ক্যালভিনের এই একটা আছে সাদার মধ্যে, হ্যাঁ জি, এগুলো আবার ছোট সাইজ আসছে, কিছু ছোট সাইজগুলো পাবেন।
হুম, ওকে।
এখন দেখাবো হচ্ছে আপনাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাইজ, যারা বড় সাইজের জন্য প্রবলেম ফিল করেন, বড় সাইজ হওয়ার কারণে শার্ট পরতে পারেন না, তাদের জন্য এগুলো হচ্ছে আপনি আমাদের কাছে বাংলাদেশের যত বড় সাইজ চান সবচেয়ে বড় সাইজ পাবেন।
হুম হুম এটা কত বড় সাইজ হবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা 70-80 বডি, 90 বডি বা 200 কেজি ওয়েট, তাদের জন্য এগুলো।
হুম, মানে একবারে বিগ সাইজ,
হ্যাঁ, যত বড় বাংলাদেশের মধ্যে ভাইয়া আপনি আমাদের কাছ থেকে পাবেন যত বড় সাইজ আছে, আমাদের কাছে সবচেয়ে বড় পোলো সাইজও পাবেন, সাইজ নিয়ে সমস্যা নেই। শার্ট, টি শার্ট যত বড় সাইজ চান, হ্যাঁ, তাও আবার সবগুলো 100% সুতির মধ্যে, হ্যাঁ, কোনো রকম মিক্স নেই বা কোনো রকম ফ্যাব্রিক্সের যে সমস্যা ওরকম কিছু প্রবলেম হবে না।
একদম বিগ সাইজ। আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা,
তার উপরে এগুলো একবারে সুপার ইনটেক আসছে, সবগুলো 100 ফ্রেশ, কোনো রকম কাজ করা নাই, ফুটাফাটি নেই।
ওকে,
তারপরেও যদি বাই মিস্টেক কখনো ফুটাফাটি বা প্রবলেম পান তাহলে এক্সচেঞ্জের অফার আছে, এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
আপনি যদি নগদ না আসতে পারেন 6 মাস পরে আসলে সমস্যা নেই, চেঞ্জ করে দিব।
আচ্ছা, এই একটা দেখতে পারেন চেকের ভিতরে,
হ্যাঁ, আর এগুলো রং কস কালার নষ্ট হয়ে গেলে নগদ নগদ চেঞ্জ, মানি, হ্যাঁ মানি ব্যাক Guarantee আছে।
একদম বিগ সাইজ 4XL।
এগুলো আপনি যত বড়, আমাদের কাছে আপনি বাংলাদেশের যত বড় সাইজ চান সবচেয়ে বড় সাইজ পাবেন, সাইজ নিয়ে সমস্যা নেই।
আচ্ছা
আমাদের কাছে শার্ট, টি শার্ট, পোলো সব পাবেন।
দেখ,
দেখেন প্রত্যেকটা বড় সাইজ।
একদম বড় বড় সাইজ যারা চান তারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা বড় সাইজ চেক পড়তে চান, পড়তে পারেন না সাইজের জন্য, জি সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি ব্যবস্থা আছে না?
আপনারা যে যেখান থেকে নিতে চান আমাদের এই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
আর ভাই এই একটা শার্ট আছে একদম ডিফারেন্ট, হ্যাঁ, যারা একটু ইয়াং জেনারেশন বা সাইজ বড় কিন্তু ফ্যাশনেবল বা ডিফারেন্ট কিছু চাইলেও পান না, তাদের জন্য এগুলো।
এটা না?
দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, একবারে ইউনিক ফ্যাব্রিক্স, ডিফারেন্ট ডিজাইন, কোয়ালিটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা তো 12 মাসই ব্যবহার করা যাবে।
হ্যাঁ 12 মাস, যেহেতু এটার মধ্যে আপনার কি বলে ফ্যাব্রিক্সে ফুটাস বা হাওয়া বাতাস ঢুকবে তাদের জন্য।
হুম,
আর এটাও কিন্তু একদম 100% এক্সপোর্টেড।
আচ্ছা
সচরাচর আপনি এগুলো লোকাল পাবেন, কিন্তু যারা বড় সাইজ ইউজ করতে চান লোকালগুলো তাদের হয়তো হয় না, একটু সাইজ বড় হওয়ার কারণে। তো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এগুলোর প্রাইসও একটু ডিফারেন্ট, এগুলো যদি নেন 850 করে রাখবো। অল্প কিছু আসছে, আমাদের স্টক সীমিত তো, অল্প কিছু মাল আসছে, যারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন তাদের জন্য এগুলো।
150 করে। হুম, আমরা বলবো আপনার সরাসরি দোকানে চলে আসবেন।
আর এখন দেখাবো আমরা, হ্যাঁ এখন দেখাবো হচ্ছে এগুলা একটু ডিফারেন্ট, যারা সলিড প্রিমিয়াম এক কালার পড়তে চান বারবারই এই শার্টগুলা গত ভিডিওতে আমাদের অনেক চাহিদা ছিল, তো আমরা ফ্যাব্রিক্স বা কোয়ালিটি মিলাতে না পারার জন্য দিতে পারিনি।
হ্যাঁ,
তো এগুলা নতুন স্টক ঢুকছে আমাদের। হ্যাঁ, প্রিমিয়াম একদম সুতি ফ্যাব্রিক্স, কোনো রকম ভেজাল নাই।
এটা না?
দেখেন এটা ডিজাইনটা হচ্ছে এইভাবে, হাতের ডিজাইনটা।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা কালার আছে 6টা কালার, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ সব সাইজ পাবেন।
এগুলোর কি সাইজ হয় না? আচ্ছা, এই যে দেখেন, এটা কি ব্ল্যাক কালারটা না?
ব্ল্যাক কালার,
এটা ফ্যাব্রিক্স কিন্তু চমৎকার। হ্যাঁ,
ফ্যাব্রিক্স পুরাটা সুতি ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সে গরম লাগবে না। যদি ফ্যাব্রিক্সের দ্বারা গরম লাগে তাহলে টাকা ফেরত, আর যদি আপনার শরীরে গরম থাকে সেটা অন্য হিসাব।
আচ্ছা, দেখেন এই পাশে এমব্রয়ডারি করা থাকবে।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার। আর এটা হচ্ছে বারবারই একবারে আপডেট লোগোটা।
আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য।
দেখেন এগুলো হচ্ছে একবারে expensive, different quality, different type.
এগুলোর প্রাইসটা কেমন থাকবে?
এগুলো হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে 1000 করে। তো যারা অনলাইন থেকে নেবেন বা আমাদের অনলাইনে হোম ডেলিভারি নেবেন তাদের জন্য অফার প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, এটা হচ্ছে আপনি আইসা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, দেখে শুনে পরে ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে, হুম,
কোয়ালিটি নিয়ে প্রবলেম থাকলে যদি কোনো সমস্যা হয় আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
সবগুলো এটার কালার।
ওকে, 700 টাকা করে পড়বে না?
জি, মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে অফার প্রাইস।
দেখেন খুবই সুন্দর এবং ফ্যাব্রিক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল।
দেখেন প্রত্যেকটা শার্টের ডিজাইন কোয়ালিটি সবই সুন্দর, মানে আপনার কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কনফিউশন হবে না, কোয়ালিটির সমস্যা হবে না।
হুম হুম ওকে, দেখেন ব্ল্যাকটা দেখতে পারেন।
ব্ল্যাকটার ফ্যাব্রিক্সটা দেখেন, সুপার ফ্যাব্রিক, খুবই সফট সুইটেবল ফ্যাব্রিক্স। আপনার ডিজাইনটাও দেখেন,
আচ্ছা আচ্ছা।
আপনি একটা প্রিমিয়াম শার্ট ইউজ করবেন, এটার কোয়ালিটি বা গেট আপ দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে শার্টটা কেমন কোয়ালিটিফুল। তো ভাইয়া এই ছিল আজকে আমাদের কালেকশন। তো ইনশাআল্লাহ আগামীতে আরো কালেকশন ঢুকবে, তো আমরা আরো কালেকশন দিয়ে হবো।